আজকে আমাদের সমাজে বহু বেদাত চলতেছে। আমাদের সমাজে কি চলতেছে? বহুত বেদাত চলতেছে, যেগুলো আসলে আমরা সওয়াবের নিয়তে করি, আসলে সওয়াব না। আসলে কি না, সওয়াব না। এখন অনেকে বলবেন যে হুজুর অনেকে তো সওয়াব সওয়াবের নিয়তে করতেছেন, তখন দলিল কি? দলিলের সমস্যা কি? করলে সমস্যা কি? বুঝেন নাই? করলে সমস্যা কি? এখন আসেন আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি। আমি নবীকে ভালোবাসি, আমি নবীকে কি ভালোবাসি। আচ্ছা, এই কথাটা যদি আমি মাইক দিয়ে বলতে যাই, এই আমি নবীরে ভালোবাসি, আমি নবীরে ভালোবাসি, আমি নবীর আশেক, আমি নবীর আশেক, কিন্তু আমার ভিতরে সুন্নত নাই, আমার কাছে সুন্নত তরিকা দাঁড়ি নাই, নামাজ নাই, রোজা নাই, এমনি মাইকে কইতেছে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিয়াল গজনবী, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আমি পাঁচবার বলি, দশবার বলি, মাইক বাড়া করি বলি, কিন্তু আমার ভিতরে কি নাই? নামাজ নাই, আমার ভিতরে হক হালালি নাই, আমার ভিতরে তাকওয়া নাই। কারণ আমি যদি মাইক দি বলি আমি নবীর আশেক, আমি নবীকে ভালোবাসি, তাইলে কি গিয়ে বাটপার নাকি বালা মানুষ? কথা জবাব দেন না। এখন আমি যে ভালোবাসি, এই ভালোবাসাটা কি গোপন থাকবো না বেকারে হুনাই এই আমি নবীরে ভালোবাসি? ভালোবাসা কি প্রকাশ করার জিনিস না অন্তর অন্তরে রাখার জিনিস? আমি যে আল্লাহরে ভালোবাসি, আমি যে নবীরে ভালোবাসি, এটা আমার আমল দেখলে মানুষ সাক্ষী দিবে। বুঝেন নাই কথা? আমার চলাফেরা, আমার মুআমেলা, আমার লেনদেন, আমার কাজ কারবারে বলে দিবে আমি আল্লাহর আশেক, আমি নবীর আশেক। আমি মাইক দি বললে আশেক প্রমাণ হবে না। কথা বুঝেন না কি বেশি? আশেক প্রমাণ হবে না। আচ্ছা বলেন তো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ পড়া এটা কি নফল না ফরজ? দুরূদ শরীফ পড়া, এই যে আমি যে দুরূদগুলো পড়লাম মাইকে, অথবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুরূদ ইব্রাহিম, যাই পড়ি দুরূদ নবীর নামে যাই দুরূদ পড়ি, এগুলো পড়া কি নফল না সুন্নত না ওয়াজিব? আসেন, কোনো মজলিসে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চারণ হয় হাদিস বলতে গেলে আলোচনার ক্ষেত্রে বা কোনো কারণে, তখন প্রথমবার জবাব দেওয়া ওয়াজিব। প্রথমবার জবাব দেওয়া কি ওয়াজিব। আচ্ছা, ইয়ার পরে জবাব দেওয়া মুস্তাহাব। আরেক রাওয়াতে আছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চারণ ইয়া মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহি শুদ্ধভাবে জীবনে একবার বলা ফরজ।
জীবনে একবার বলা কি ফরজ। আর যতবার আপনি বলবেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর রসুলের দুরূদ পড়লে আল্লাহ তাআলা বলেন আমার বন্ধুর দুরূদ যদি কেউ পড়ে তাহলে আমি দশটা রহমত নাজিল করি, দশটা গুনাহ ক্ষমা করে দিই, দশটা দশবার তার মুক্ত বুলন্দ করে দিই। অফার তো আছে, যেই নবীর নাম লইলে সোয়াব, এমন নবী পাইছি, বুঝলেন না কথা? কিন্তু এখন এটা বলা কি, এখন আমি বলছি সুবহানাল্লাহ ইয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা কি আমার নফল ইবাদত? কি ইবাদত? কথা কেন কেন নফল ইবাদত। এখন এটা যদি আমি পাঁচশো বার বলি আমার সওয়াব হইতেছে, এক হাজার বললি সওয়াব হইতেছে। এখন আমি যদি মানুষের হুনে হুনে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানে মানুষ দেখুক আমি নবীর আশেক, বুঝেন না কথা? তো নফল ইবাদত যত গোপনে করবেন তত আপনি আল্লাহর কাছাকাছি যেতে পারবেন। ফরজ ইবাদত যত দেখাই করবেন তত আপনার কাছাকাছি যেতে পারবেন। ফরজ ইবাদত করা হইল দেখায় দেখাই করা ফরজ, যেমন নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, এটা জামাতের সাথে করাটা ফরজ, বুঝেন না কথা? তাহলে ফরজ ইবাদত দেখাইয়া করা ফরজ, আর নফল ইবাদত গোপন রাখা ফরজ। কথা বুঝেন না কি কইছি? তাইলে এখন আমরা যে নফল ইবাদতগুলো করব তখন কি আল্লাহর মানুষের দেখার জন্য করব, না রসুলকে খুশি করার জন্য করব, আল্লাহকে খুশি করার জন্য করব? এই কথাগুলো আমরা বুঝি না। আমরা বুঝি কি, মনে করেন যে জোরে কইতে পারলেই মানুষ আমাকে বাবা দিব, মানুষ আমাকে বড় আল্লাহ আল্লাহ বলবো। শুনেন একটি সামান্য একটা ঘটনা কই, পাঁচ মিনিটের মাথায় শেষ, এই ঘটনা কইয়ে শেষ। এই কাছাকাছি আমি একটা মসজিদে ইমামতি করতাম। শোনেন, আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলছেন তোমরা ইসলামটাকে নিয়ে বাড়াবাড়ি করো না, ছাড়াছাড়ি করো না। বাড়াবাড়িও করতো না কইছে, ছাড়াছাড়িও করতো না কইছে। যে আমলটা করা ফরজ ন, সুন্নত ন, মোস্তাহাব ন, অথবা ধরে নিলে মোস্তাহাবে ও আজীবন, ওই আমলটা কাউকে করতে বাধ্য করা, কথাটা বুঝবেন কিন্তু, কাউকে করতে বাধ্য করা এটা হলো বেদাত। এটা হলো কি বেদাত। কিন্তু এটা আল্লাহ আল্লাহ বলছে করতে না, এটা আল্লাহ কি করে নাই, হুকুম করে নাই, আল্লাহ চাপিয়ে দেন নাই, রসুলও চাপিয়ে দেন নাই। যদি তুমি করো তাহলে সোয়াব আছে, না করলে গুনাহ নাই। কিন্তু এই ধরনের এবাদতগুলো যদি তুমি আমাকে চাপিয়ে দাও বা আমি তোমাকে চাপিয়ে দিই, তাহলে এটা বেদা, বড় বেদাত। বড় কি বেদাত। আচ্ছা, তো আমি এক মসজিদে ইমামতি করা অবস্থায় যিনি আমাকে খুব আদর স্নেহ করে মসজিদে ঢুকাইছেন, আমি প্রায় চল্লিশ জন ইন্টারভিউ দিছে ভাই, বিশ্বাস যদি করেন, এর কাছাকাছি জয়দেবপুর গ্রাম।
চল্লিশ জনের মতো ইন্টারভিউ নিয়ে আমারে, আমি আলহামদুলিল্লাহ আমি সিলেক্ট হয়েছি, আমারে সিলেক্ট করছে তারা, আমার আলোচনা বা আমার তেলাওয়াত শুনে তারা, আজান শুনে তারা সিলেক্ট করছে না হুজুর আমাদের জন্য পুরো এলাকার মানুষ আমাকে সিলেক্ট করছে, পারফেক্ট, ঠিক আছে। কিন্তু এক নবীর আশেক, এক নবীর কি বড় আশেক, বড় আশেক, কত মাফের আশেক আমি আপনাদেরকে বুঝাইতে পারতাম না। এত ঘটনাটাকে শুনাইতেছি এই কারণে, এই ঘটনা থেকে আপনারা কিছু শিখবেন এই কারণে বলতেছি না, বলতাম না ঘটনাটা। সে অনেক বড় আশেকের পরিচয় দিতেছে, শোনেন। এখন মিলাদ কেয়াম যে জিনিসগুলো আমরা করি, এটা করা কি সুন্নত না ফরজ না মুস্তাহাব বলেন তো? কোনো কিছু আছে? আমরা যখন কোনো মাইয়াতের জন্য দোয়া করব, কোনো অসুস্থ ব্যক্তির জন্য দোয়া করব, তখন আল্লাহর কোরআনের উপরে কোনো কিছু আছে? কথা বলেন না। আল্লাহর কোরআনের উপরে কোনো কিছু আছে? নাই। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের দুরুদের উপরে কোনো কিছু আছে? নাই। তাহলে আমি মাইয়াতের জন্য দোয়া করব, আমি দুরুদ পড়ব, আমি কোরআনের বিভিন্ন সাফায়াতের আয়াত আছে, কিছু রোগীর জন্য আয়াত আছে, যে আয়াতগুলো পড়লে আল্লাহ তাআলা রুগীকে সুস্থ করে দেয়, এই রুগীর আয়াত আছে, বিপদ মুক্ত করার আয়াত আছে, বিভিন্ন ফজিলতের সূরা আছে, এই সূরাগুলো পড়ে, এই সূরাগুলো তেলাওয়াত করে এখন আমি তিন ঘন্টা চিল্লাইলাম ইয়া নবী, অথচ এগুলোর মধ্যে জাররা পরিমাণ সওয়াবও নাই। এগুলো দশ মিনিট আমি আদায় না করি, দশ মিনিট যদি আমি কোরআন তেলাওয়াত করতাম, দশ মিনিট যদি আমি নবীর হাদিস পড়তাম, তাহলে এগুলা মাইয়াতের জন্য যে কত উপকারী হইতো, খোদার কসম বোঝানো শেষ বুঝে শেষ করানো যাইত না। কথাটা বুঝে না কি কইছি? এখন আমাদের এখন এই বিষয়গুলো এগুলো নিয়ে বিভিন্ন জায়গায় ফেতনা। আমার এই কথাগুলো বলার উদ্দেশ্য ছিল না, শুধু মূল মূল আমাদের যে এবাদত কোনটা সেটাই বোঝা বোঝানোর মূল উদ্দেশ্য আমার। পরে এখন দিছে আমার এগুলো করতে, তো দেখা গেছে আমার একটু উনিশ বিশ হয়েছে, অর্থাৎ আমার এগুলো কি ছিল না, অভ্যেস ছিল না। কথাটা বুঝিলইন, অভ্যেস ছিল না, এগুলো করা আমার অভ্যেস ছিল না। আমি যেটা করতাম, যেটা কোরআনে আছে, স্পষ্ট হাদিসে আছে, ওগুলোর উপরে আমি আমল করে দোয়া করতাম। কথা বুঝেন না কি কইছি? ইয়ার ভিত্তিতে যদি কেউ আমাকে চান্স করে বা আমাকে করতে বাধ্য করে, তাহলে বলে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম। বুঝছেন অর্থ বুঝছেননি? আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম, রাখেন আপনার মন মতের ইমাম, আমি আল্লাহর শরীয়তের বাইরে যেতে পারবো না, রসুলের শরীয়তের বাইরে আমি যেতে পারবো না। এখন ধরেন সে এখন আমার সাথে রাগ অভিমান, মনে করেন যে এখন আমার কত মসজিদটা খেদাইব, খালি সেই চিন্তা চব্বিশ ঘন্টা থাকে, বুঝছেন নি? সেই চিন্তা চব্বিশ ঘন্টায় থাকে, বালি হিন্দি খোঁচা মারে, হিন্দি খোঁচা মারে, হিন্দি এটা করে, হিন্দি এটা করে, মানে তার আর ঘুম নাই। আমারও দূরে থাকলে যে সে মুক্তি হয়ে যায়, তার বিশাল একটা কামাই হয়ে যায় এখানে।
তো তার ভাই সভাপতির আমি ডাক দিয়ে আনলাম, আমি বিষয়গুলো জানাইলাম যে দেখেন আপনার ভাই এই এই কাণ্ডগুলো করতেছে, এখন এগুলাকে ঠিক নিক বলেন। যদি আমি কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলি আমাকে ধরেন, আমি এখন চলে যাব, তওবা করবো আল্লাহর কাছে যে আপনি কোরআন হাদিসের বাইরে কথা বলছেন, এই কারণে আপনাকে তাড়াই দিচ্ছি, অথবা আপনি শরীয়তের বরখেলাপ কোনো কাজ করছেন, এই কারণে আমরা আমাদের ভালো লাগছে না, এগুলো আপনি নিয়ন্ত্রণ করেন বলেন। আচ্ছা, তো উনি এই কথাগুলো বলার ভিতরে উনি বারিন্দার মধ্যে দাঁড়াই আছে, ওনার বাইরে ওনারা ডাকতেছে, এদিকে আসেন হুজুরুল্লাহ, কী হয়েছে আপনি এদিকে আসেন, এদিকে আসেন। তো উনি আসে না আসে না, পরে আমিও বলছি ভাই আসেন না, আমার দোষ হইলে বলেন, আমি আপনার কাছে ক্ষমা চাইব, আমি যদি অপরাধ করে থাকি আমি আপনার কাছে ক্ষমা চাইব, যেহেতু আপনি মুরব্বী মানুষ, মুরব্বী মানুষের কাছে ক্ষমা চাইতে কোনো লজ্জা নাই। না আসেন, আসছেই বলে হুজুর আপনাকে ভাবছিলাম কত আপনি বড় নবীর আশেক, নবীর ইয়া এই সেই, আপনার ভিতরে নবীর কোনো ফেমে নাই, আপনি আপনি নবীর কোনো ভালোবাসেন না, আপনি নবীর দুশ্মন, আপনি এসা তেসা এই সে এই সে। ওমা, তা না পেলাম যে খাড়ান, আমি নবীর দুশ্মন বুঝে নিলাম আপনার কথা অনুসারে, আপনি তো নবীর আশেক। সূরা ফাতিহাটা বলেন, যদি আপনি এখন সূরা ফাতিহাটা বলতে পারেন তাহলে আমি তবা করি বমু যে আমি স্বীকার করবো যে আমি নবীর দুশ্মন, আপনি নবীর আশেক। বলেন সূরা ফাতিহা বলেন। আর আমি তো জানি হ্যাঁ কি পারে না পারে, বুঝেন নাই? নবীর সূরা ফাতিহাটা বলেন। আচ্ছা, আল্লাহর রসুলের নামটা কমাস কম সহি শুদ্ধভাবে বলেন, যে রসুলের আশেক আপনি, ওই রসুলের নামটাকে সহি শুদ্ধভাবে বলেন। আচ্ছা বলেন, বাথরুমে যাইতে কোন দোয়া পড়ে বলেন, ঘুমানো যাইতে সময় কোন দোয়া পড়ে বলেন। আমের আবার রাগ বেশি, কোরআন হাদিসের বাইরে কেউ যদি উল্টাপাল্টা প্রশ্ন করে মানে রাগ উঠে যায়, ধরছি তার ভালো করি। যেমন রবির হয়তো আশেক আজকে হইবেন, নইলে নিজের ভুলগুলো নিজে শুধরাই নিবেন, বুঝলেন নাই কথা? তাহলে নবীর আমি সূরা ফাতিহা পারি না, আমি নবীর দুরুদ পারি না সহি শুদ্ধভাবে পড়তে, আমি নামাজ কীভাবে পড়তে সেটা জানি না, আমি মাসনুন দোয়াগুলো জানি না, তাহলে আমি কীভাবে নবীর আশেক দাবি করি বলেন? নবীর আশেক তো তারা যারা নবীকে অনুসরণ করছে, অনুকরণ করছে, বুঝেন নাই? যারা নবীকে কি করছে, অনুসরণ করছে, অনুকরণ করছে। আর নবীর আশেকরা তো নবীর এবাদত কেমনে কেমনে করছে এগুলো করতে পাগল হয়ে যায়। নবী কেমনে শুইছে এগুলো অনুসরণ অনুকরণ করে, নবী কেমনে খাইছে এগুলো অনুসরণ অনুকরণ করে, নবী কেমনে মনে করেন যে রাজনীতি করছে এগুলো অনুসরণ অনুকরণ করে। এখন আমি বাথরুম, সাধারণত বাথরুম তো বেঁকে যায়, প্রতিদিনে যায়, দুইবার তিনবার করে যায় না, বাথরুমে যাই না দোয়াই আমি পারি না। আমি যদি কই আমি নবীর আশেক, জানে হারায় কোন চাই, আমি সুরা ফাতিহাটা পারি না, চল্লিশ বছর নামাজ পড়ি কিন্তু ইমাম সাহেব না থাকলে দুই টাকার নামাজ পড়ানোর যোগ্যতা আমার নাই, আমি নবীর আশেক, জানে হারায়নি কোন তখন।
এরম না আশেকের অভাব নাই। নবীর আশেক কারা? যারা আল্লাহকে ভয় করে অন্তত নামাজের সূরাগুলো মুখস্থ করছে। নবীর আশেক তারা যখন আল্লাহ রসুলকে মহব্বত করি নবীর আমলগুলাকে নিজের জীবনে ফিট করছে। আল্লাহর আল্লাহ রসুলের আশেক তারা যারা নাকি কোনোদিনও আল্লাহ রসুলের বিপক্ষে কোনো আমল করে নাই। কথা বোঝেন না কি কইছি? আল্লাহ রসুল যেভাবে জামা পরছেন আমাকে সেভাবে জামা পরতে হবে। যেমন না দেখেন না স্কুলের বাসে যে পোলা ভাইনটা রোনাল্ডো কীভাবে ফ্যান পরছে, ওই মেসি কীভাবে চুল কাটছে, সেইভাবে চুল কাটে, সেইভাবে লেবাস পরিধান করে। কিনলে তুই না ব্যাকে বুঝবো আয় মেসির আশেক, মেসিরাই ভালোবাসে, এই কারণে মেসি কাটিং চুল কাটিং করছি, মেসি মেসির মতো জামা পরছি, কিরণমালার মতো পোশাক পরছি, বুঝেন না আমি আশেক। তো তো আপনি যদি নবীর আশেকে হন তাহলে আপনার ভিতরে দাঁড়িয়ে কই? অনেক আপনি কিন্তু আশেক দাবি করেন, আর আমরা সব হলো নবীর দুশ্মন। হুজুরের নবীর দুশ্মন, হেতে আশেক, কিন্তু হেতার ভিতরে নবীর সুন্নত নাই, দাঁড়ি নাই, পাঞ্জাবি নাই, কিচ্ছু নাই, আমল নাই, আখলাক নাই, কিচ্ছু নাই, হেতে নবীর আশেক। কথা বুঝেন না কি কইছি? এরম না আশেক থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। এরম আশেক থেকে আল্লাহ আমাদের কি করেন? হেফাজত করেন। তখন আমি প্রশ্ন দিলাম, ভাই এত বছর কোরআন হাদিস পড়লাম, মাদ্রাসা পড়াশোনা করলাম, কোরআন শিখলাম, হাদিস শিখলাম, এগুলো কার মহাব্বতে? কি বোর মহাব্বতে, না মার মহাব্বতে, না বাবার মহাব্বতে? এই যে কোরআন কোরআন পড়ি বা পড়াই, নামাজ পড়াই, হাদিস বলি, এগুলো কার মহাব্বতে? এই যে টুপি মাথার দিছি কার মহাব্বতে? দাঁড়িয়ে রাখছি কার মহাব্বতে? সুন্নতি লেবাস গায়ে দিছি কার মহাব্বতে? মেসওয়াক করি কার মহাব্বতে? মুখে বলার নাম মহাব্বত না, কাজে প্রমাণ করার নাম মহাব্বত। বুঝেন নাই কথা? মুখে বলার নাম মহাব্বত নয়, কাজে প্রমাণ করাটা হইল কি আসল মহাব্বত। আপনি নবীর যেভাবে হাঁটছে আপনি এভাবে হাঁটেন, নবী যেভাবে খাইছে আপনি সেভাবে খান, নবী যেভাবে চলছে আপনি ওইভাবে চলেন, তাহলে আপনি আর কোন লাগতো নাই নবীর আশেক। মানছি আপনারা কইব এত নবীর আশেক। বুঝেন নাই কথা? আমি ডোল হিডোল লাগতো না, আমি আল্লাহর আশেক, আমি নবীর আশেক। যারা দুনিয়ার জমিন থেকে আজকে যাদের নাম কিতাবের মধ্যে আছে, চার ইমাম অথবা সাহাবাই কেরাম অথবা তাবে তাবেইনরা, বহু বুজুর্গের ঘটনা কিতাবে আছে, আল্লাহ তাআলা উল্লেখ করে দিছে। আচ্ছা বলেন তো, তারাও কিন্তু এক সময় এরকম সাধারণ মানুষের ভিতরে তারাও সাধারণই ছিল। তারা কি ছিল? সাধারণ মানুষই ছিল। মরার পরে কদর হয়েছে। তারা কি মরার পরে কদর হয়েছে? যখন তাদের লাশ মাটিয়ে খায় না, পোকায় খায় না, জীবজন্তুরা খায় না, তখন প্রকাশ হয়েছে যে এই মানুষটা ঠিকই আল্লাহর আশেক ছিল।
বুঝেন নাই কথা? আল্লাহর আশেক হইয়া যারা দুনিয়া জমিন থেকে বিদায় হয়েছে, তাদের লাশ পোকায় খায় না, তাদের লাশ মাটিয়ে খায় না, তাদের লাশ, কথা কর না কে, তাদের লাশ নষ্ট হয় না। তিরিশ বছর পরও এরকম নদী শোনা যায়, তিরিশ বছর পরও তাজা লাশ বাইরে হইতেছে। হুম, তিরিশ বছর পরও বুঝে দেখা যায় কি তাজা লাশ বাইর হইতেছে, অথচ মারা গেছে তিরিশ বছর আগে, কিন্তু হয়তো বন্যার কারণে কবর ভাঙি গেছে, লাশ বার হয়ে গেছে তাজা। দেখা যায় না, নদী দেখা যায় না। তার মানে কি এইরাই আশেক, এরাই কি আশেক। আর একটা কথা মনে রাখবেন, কোনোদিনও যারা আল্লাহওয়ালা দাবি করে, আশেক দাবি করে, এরা কোনোদিনও নিজেকে জাহির করে না পাবলিকের সামনে, তারা কোনোদিনও নিজেকে বড় করে না সাধারণ মানুষের সামনে। তারা সবসময় নিজেকে ছোট মনে করে যে আমি আমার আমার ভিতরে কোনো আমলে নাই, আমার ভিতরে কোনো কি নাই, আমলে নাই, আমি আমল করতে পারি না, সবাই বড় আমি ছোট। তো বুঝলেন যে এই আল্লাহওয়ালা, এটাই সঠিক আশেক। কিন্তু আমার ভিতরে নামাজ নাই, রোজা নাই, কিচ্ছু নাই, শরীয়তের বিধান বিধান কিচ্ছু নাই, কিন্তু আমি দাবি করি আমি আশেক, আবার গালিও দিই তুই নবীর দুশ্মন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত ফিতনা থেকে হেফাজত করুক।